Good evening, welcome back to my channel My Dream with Chaitali চ্যানেলে সবাইকে স্বাগত। আমি চৈতালি। আজ একটা নতুন দিন নতুন ব্লগ নিয়ে তোমাদের সামনে হাজির হলাম। আশা করছি সবাই তোমরা ভালো আছো আর আমিও ভালো আছি। আর এই যে বিকেলবেলা চলে এলাম, বিকেল না সন্ধ্যের পরেই চলে এলাম পার্লারে। আর পার্লারে এসে দেখো পার্লারে যা হয়, আমার মেয়েকে মেয়ে করছে পার্লারের সব কাজকর্ম, মানে মেয়ে করছে না, মেয়েকে করিয়ে দিচ্ছে। তাই পার্লারে আমি একটু ওয়েট করছি, আর ওর ভুরু প্লাক ফেস কী কী করবে ওটাই করছে। আর আমি আর কি করব বলো, সব কিছু দেখছি আর তোমাদের জন্য ছোট্ট করে একটু ভিডিও করে নিয়ে এসেছি। যে বসে বসে আর কি করব, কী কাজ আছে, কার সাথে কত আর গল্প করা যায় বাইরে এসে। আর ওরা তো কাজ করছে, ওরা কে আর গল্প করবে আমার সঙ্গে বলো তো। আর আমি আর কি করব বলো। যাক, কাজ শেষ হয়ে গেল, এবার আমরা বেরিয়ে পড়লাম।
এই সামনের সাইবার ক্যাফেতে।
এবার মেয়ের কলেজের কিছু কাজ আছে, সেটা সেই জন্যে আমরা একটু সাইবার ক্যাফে যাচ্ছি। আর দেখো চলতে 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 তোমাদেরকেও আমি দেখাচ্ছি। আর রাতের রাস্তাটা ঠিক এরকমই থাকে, ভীষণ ব্যস্ত, ভীষণ গাড়ি ঘোড়া চলতে থাকে, ভীষণ আওয়াজ, তার মধ্যে দিয়ে কোনো নিস্তবতা নেই, সব সময় আওয়াজ আর আওয়াজ। আর দেখো যে কাজের জন্য আমরা সাইবার ক্যাফে এসেছিলাম সেটা দেখো, ওখানে আমার মেয়ে ঢুকে গেছে, আমি বাইরে অপেক্ষা করছি। আমি জানি না যে অনেকটা সময় লাগবে, এই জন্য আমি ভাবছি গেছে আর হয়ে যাবে, চলে যাব চলে যাব। কিন্তু না গো, অনেকক্ষণ ওয়েট করতে হচ্ছে। এর আগে এক আরেকজন ভদ্রমহিলা ছিল লাইনে, তার কাজটাই করছিল, ওরটা এখনও অবধি শুরু করেনি। আর আমি বাইরে থেকে বুঝতে পারিনি, আমি ভাবছি হয়ে যাবে, এই জন্য বাইরে থেকে একটু তোমাদের ক্যামেরা করলাম আর তোমাদেরকে একটু দেখাচ্ছি। কি করা যায় বলো, কাজের সময় কাজ তো করতেই হবে। আমার মেয়ে ওখান থেকে ডাকছে যে মাম্মি ভেতরে এসে বসো, অনেকটা সময় লাগবে। আমি বললাম ঠিক আছে, এবার ভেতরেই যাচ্ছি। ওই যে ভেতরে এসে এবার বসেছি। আর বোর হচ্ছি, অনেকটা সময় লাগছে তো বোর হয়ে যাচ্ছি, ভালো লাগছে না বলো তো। কাজ কাজ ছাড়া বসে থাকতে কার ভালো লাগে। চলো হয়ে গেল দেখতে দেখতে অনেকটা সময়, এবার আবার হয়ে গেল, আমরা আবার বেরিয়ে পড়লাম।
বেশিটা দূর না, আমাদের বাড়ির কাছেই, ওই জন্যে অতটা চিন্তা নেই। কাজটা হয়ে গেল, এবার আমরা বাড়িতে যাব। এখন মেয়ে বলছে একটু চপের দোকানে এলো, চপ কিনবে, চপ খাবে আর পরোটা খাবে, পরোটা আর তরকারি, ওটা ওর খুব পছন্দের, এই জন্যে ওটাও দোকান থেকে নিয়ে যাচ্ছি। রাতে বলছে রাতে ভাত খাবে না, এটাই কিনে নিয়ে এটাই খাবে, ঠিক আছে। কিন্তু যে আমি আর কর্তামশাই খাবো না, আমরা আমাদের জন্য ওই জন্যে নেইনি, ওর জন্যেই নিয়েছি অল্প করে। চলো দেখতে দেখতে এবার তো হ্যাঁ, বাড়ি চলে এলাম। এই যে দেখো ঘুগনি নিয়ে এসছে, তারপরে এটা পরোটা, এই এই দেখো এটাই পরোটা আছে, আর এদিকে আছে আলুর চপ, আর এটাই এটাই আচ্ছা এটাই ঘুগনি আছে, আর আগেরটা ছিল পরোটার তরকারি। সব নিয়ে চলে এলাম।
ভীষণ গরম, ভীষণ গরম, একদম সহ্য করা যাচ্ছে না। তাড়াতাড়ি করে একটু বাইরের কাজ করে চলে এলাম। প্রচণ্ড গরম, সারাদিন এত রোদ, আর বাইরে তাও একটু ইয়ে আছে, কিন্তু ঘরের মধ্যে টেকা যাচ্ছে না, এত গরম। চলো,
কালকে আর ভিডিও করতে পারিনি, এটা পরের দিনের ভিডিও। সকালে আমার মেয়ে কলেজে যাচ্ছে, ওর আজকের থেকে আবার কলেজ শুরু হলো।
গুড মর্নিং।
মাঝে এটা এক্সাম হয়ে হয়ে যাওয়ার পরে, মানে এক্সাম তো বলে না ওদের,
চলো, না না টাটা করো, টাটা। দুই মিনিট দাঁড়াবে?
ওদের তো সেমিস্টার বলে, সেমিস্টার হওয়ার পরে কিছুদিন ছুটি থাকে, এই জন্যে বেশ মাঝে মাঝে ছুটি থাকে, ভালোই হয় আমার।
আচ্ছা ঠিক আছে, চল। তালা বন্ধ করে আসতাম পেছনে, তাই।
আর এই যে আজকে আবার সকাল সকাল ওঠা।
চলো চলো উপরে চলো, উপরে চলো, উপরে চলো, উপরে, এখানে না, চলো চলো না, এই যে এসো এসো, এই যে এই যে এই যে এই যে গুজি, এসো এসো, চলো এসো, আয় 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 আয়, এই যে এই যে এসো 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 এসো, এই যে খাবে খাবে, এই যে এই যে এই যে চলো এসো, এই তো এই তো আসো আসো, আমি চলে যাচ্ছি, ওপরে আছি, এই যে এই যে এসো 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 এসো, আয় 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 আয়, চলো এসো, আসো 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 মিষ্টি, এই যে চলো এসো এসো এসো, এই যে ওপরে, মা ওপরে এসো, আরে এসো না, এই যে চলে এসো, আয় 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 আয়, চলো চলো, এই যে এইদিকে। হুম, দেখো দুধের প্যাকেট দেখেছে না, এখন চিৎকার করছে, তো তাদেরকে দুধ দিয়া। দেখো পুজো এসে গেছে, ঝুল ঝাড়া, জানলা পরিষ্কার, গ্রিল মোছা, এসব সব কাজ শুরু হয়ে গেছে। তা একসাথে তো সব করা যায় না, সবাই জানো, আস্তে আস্তে করে একটা একটা দুটো দুটো এরকম করে প্রত্যেক দিন এটা একটা এক্সট্রা কাজ হয়ে দাঁড়িয়েছে। তা এগুলো কি করতে হবে, একসাথে পারবো না, তাই ওই এক একটা করে জানলা দরজা এগুলো সব সার্ফ দিয়ে গ্রিলগুলো সব পরিষ্কার করছি।
হ্যাঁ, সকাল থেকে কাজে লেগে গেছি। আর রোদ দেখে সব রোদে দেওয়া হচ্ছে, কাঁচা ধোয়া হচ্ছে, একটু করে নেই। এরপরে আবার কদিন আবার বৃষ্টি হবে, তখন আবার মানে ঘরের কাজ করা যাবে, জামা কাপড় কাচা শুকানো এটা যাবে না। যাই হোক, এই যে এই জানলাটা পরিষ্কার করে নিচ্ছি, পর্দাগুলো কাচতে দেবো। আর তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম। কাজের তো শেষ নেই, খাটের স্ট্যান্ড ট্যান্ড সব কিছু। Good morning, welcome back to my channel my dream with Chaitali চ্যানেলে সবাইকে স্বাগত। আমি চৈতালি। আজ একটা নতুন দিন, নতুন সকাল, নতুন ব্লগ নিয়ে তোমাদের সামনে হাজির হলাম। আশা করছি সবাই তোমরা ভালো আছো, আর আমিও তোমাদের ভালোবাসায় অনেকটা ভালো আছি। আর এই যে কাজকর্ম শুরু হয়ে গেছে, পুজোর কাজকর্ম, তাই ঝাড়া মোছা এক একটা ঘর করে ধরতে হবে। তাও একদিনে এক একটা ঘর করা তো সম্ভব না, ওই আস্তে সুস্থে আমি একসাথে পেরে উঠি না, ওই জন্যে অল্প অল্প করে ঘরটাকে পরিষ্কার করার চেষ্টা করছি। ঝুল ঝাড়া হয়ে গেছে, জানলাটা পরিষ্কার হয়ে গেছে। চলো তোমাদের একটু ব্যাক ক্যামেরা করে দেখাই। দেখ, জানলা টালনা মোছা হয়ে গেছে, পর্দাগুলো খুলে নিয়েছি, বেডটাও ক্লিন করে নিলাম। আর এদিকেও যতটুকু যা ঝাড়া মোছা হয়ে গেছে। আর ঘরটা দিদি এসে ঝাড়বে মুছবে, আর আমি বাকিটা করে নিলাম। যেটুকু আমি নোংরা করেছি আমি পরিষ্কার করে রাখলাম, আর বাকিটা দিদি করে দেবে।
নিয়ে ফেলেছে।
দেখো এবার মাছ এসছে, মাছ রাখবো বলে মাছ ওখানে দেখছি।
ওই যেদিন ভাল লাগে চলে যায়, গিয়ে নিয়ে আসে, নিয়ে আসে একটু বেশি করেই নিয়ে আসে।
এক কিলো দুশো আছে।
ঠিক আছে,
ক্যামেরা করছো নাকি?
হ্যাঁ তোর কিছু করছি না,
আচ্ছা, সে ঠিক আছে, করেন।
তোর করে তুই তোর চিন্তা নেই। আমি একটু ওই মাছ টাছ এইসব আমি একটু আমার ভিডিও করি, পাঠাই এইসব।
তাহলে হাতে তুলবো এই রুইটা, তুলে দেখাবো?
হ্যাঁ দেখা তো ভালো লাগে তো।
আমাকে না, কিন্তু আমাকে ফটো তুলে
না না তোকে না, তুই এই আমি তো এইগুলো নিচ্ছিলাম, পাল্লায় ছিল, তুই বললি বলে। দাঁড়া দাঁড়া, হ্যাঁ ঠিক। ও না এইটা উঠছে, তোকে দিয়েছি। হুম ঠিক আছে। উনি মাছের অপেক্ষা শুয়ে আছে,
কে?
এই যে
হ্যাঁ, ওকে দিয়ে দিচ্ছি, খাবে? আয়।
খাবে আবার না। বাইরে প্রচণ্ড রোদ, দেখো আকাশটা এরকম প্রচণ্ড রোদ, প্রচণ্ড গরম, জল পড়ে যাচ্ছে। কাজ করছি, কাঁচা ধোয়া করছি, এদিকে গাছে একটু জল দিচ্ছি। দেখো গাছগুলো কেমন শুকিয়ে গেছে, তাই ওদেরকে চান করিয়ে দিচ্ছি একদম সুন্দর করে।
খুব জলের মানে মনে হচ্ছে একটু সকালে দিলে খুব ভালো হতো, কিন্তু সকালে অন্য সব কাজ করতে করতে আর ছাদে আসা হয়নি। কী অবস্থা গাছপালার, এই একটু রোদ আসে আর অমনি দেখো কি অবস্থা।
কাজকর্ম মোটামুটি শেষ করে এবার চান করে ঠাকুর ঘরে চলে এলাম পুজো দিতে।
কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম রাম হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম রাম হরে হরে, হরে কৃষ্ণ হে কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম রাম হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। দেখো ভাত বসিয়ে দিয়েছি, ভাত হয়ে যাচ্ছে, দেখো ভাতটা ফুটছে। আর এদিকে একটু কাঁকরোল ভাজা করব, নুন হলুদ লাগিয়ে নিয়েছি। আর একটু লোটে মাছ করব, লোটে মাছের ঝুড়ি। আর এদিকে মাংস করব বলে, চিকেন করব বলে টমেটো, পেঁয়াজ, রসুন, আদা, আর এদিকে একটু আলু। আর এই যে মাংসটা এখনও মাখায়নি, এবার মেখে নেব। ব্যাস রান্নাটা করে নেই, রান্না করতে করতে অনেকটা দেরি হয়ে যাচ্ছে। আর এদিকে একটু তাল ক্ষীর করে রেখে দিলাম, এই যে এটা কখনো ফুলরিও খাওয়া যাবে, আর এটা চাইলে যা মনে হয় তাই করে খাওয়া যায়, কিন্তু এই ক্ষীরটা বানিয়ে রাখতে পারলেই সুবিধা। এরপরে ঠান্ডা করে ফ্রিজে রেখে দেবো, তারপরে যখন যেটা মনে হয় এটা দিয়ে করতে পারবো। আর কয়েক এই কয়েকটা দিনই তো তাল, আর তাল করতে গিয়ে আমার চারিদিকে দেখো সব জায়গা মানে একদম তাল তাল হয়ে গেছে। এ আবার পরিষ্কার করাও না একটা ঝামেলা।